বোলপুর সন্নিকট সতীপীঠ কঙ্কালীতলায় দুর্গাপুজোর পরে অর্থাৎ আজ ত্রয়োদশীর দিনে কুমারী পুজো। প্রতি বছরের ন্যায় এবছরও নিয়ম নীতি মেনে প্রথা অনুযায়ী বীরভূমের বোলপুর সন্নিকট কঙ্কালীতলা পঞ্চায়েত অধীনস্থ ৫১তম পীঠ স্থান কঙ্কালীতলা। এই কঙ্কালীতলায় দুর্গাপুজোর পরে ত্রয়োদশীর দিনে অর্থাৎ আজ রবিবার ৫১ কুমারীকে দেবী রূপে পুজো করা হয়। এই কুমারী পূজাকে কেন্দ্র করে কঙ্কালীতলা ভক্তদের বেশ জনসমাগম হয়। এদিন কঙ্কালীতলায় প্রাচীন বটগাছের নিচে ৪ থেকে ৮ বছর বয়সী কুমারীদের লাল পাড় সাদা শাড়ি পরিয়ে সাজিয়ে দেবী রূপে পুজো করা হয়। এই পুজো শুরু হয়েছিল আনুমানিক ৪৯ বছর আগে। কঙ্কালীতলা পঞ্চায়েতের অধীনস্থ কাপাসটিকুড়ি গ্রামে চট্টোপাধ্যায় পরিবারের সদস্য বুদ্ধদেব চট্টোপাধ্যায় কঙ্কালী মায়ের স্বপ্নাদেশ পেয়ে এই কুমারী পুজো শুরু করেছিলেন। তাই প্রত্যেক বছর দুর্গাপুজোর পরে ত্রয়োদশীর দিন এই কুমারী পুজো অনুষ্ঠিত হয় কঙ্কালীতলায়। এই কুমারী পুজোকে ঘিরে কঙ্কালীতলা আজ উৎসবের মেজাজে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কৃপা করুণার জন্য এখানে প্রত্যেক বছরই ৫১ কুমারীর পুজো হয়, এখানেই হয়।
সুরয় দিবি চক্ষুরাতকম। ওম অপবিত্র পবিত্র বা সর্বমস্থান কতভীবচরে পুণ্ডরীকাক্ষং সহস্রসুচি।
তো আমার বাচ্চাটাকে আনা, বিশেষ করে কুমারী পুজো স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন এবং করেছেন। বেলুড় মঠেও হয়, এখানেও হয়, খুব ভালো লাগছে।
ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম সর্বমঙ্গল মঙ্গল পরেনাং বরদাং শুভং নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণিকারে।
কুমারী মানেই আমার কাছে কুমারী পুজো মানে নারীকে সম্মান করা। আর আমরা যে ছোট্ট থেকে যদি প্রত্যেকটা নারীকে মায়ের রূপে সম্মান করতে পারি, তাহলে আমাদের মনে হয় আরও অনেকভাবে আমরা সুন্দরভাবে মানে আরও এদেরকে সম্মান করতে পারবো, মায়ের রূপ দিতে পারবো, এই আর কি।
ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ,
এবারে কি প্রথম না আগেও এসেছেন?
হ্যাঁ, এর আগে 2 বছর আগে মানে 23-এ আমার বড় মেয়েটা এখানে হয়েছিল, আর এই 25-এ আমার ছোট মেয়েটা হয়েছে।
ওম নমো নারায়ণ। হাত করে ওম মাধব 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 শ্রীকৃষ্ণ
কেমন লাগে সবাইকে?
খুব ভালো লাগে, একটু অন্য অনুভূতি, মানে এটা বলে বোঝাতে পারবো না।
নম। সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম
আপনার নাম?
পায়েল সরকার ঘোষ।
মাধবায় নমঃ। ওম।